নদিয়ার নবদ্বীপের মাঝের চড়া এলাকায় দেশীয় আ*গ্নে*য়া*স্ত্র তৈরির কারখানা চালানোর অভিযোগে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম সানজুর শেখ, যার বাড়ি মহিশুরা গ্রাম পঞ্চায়েতের মাঝের চড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার বিকেলে নবদ্বীপ থানার পুলিশ অভিযানে নামে। সানজুর শেখের বাড়িতে তল্লাশি চালিয়ে দেশীয় আ*গ্নে*য়া*স্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার হয়। গ্রেপ্তারের সময় সাময়িকভাবে পরিবারের বাধার মুখে পড়তে হলেও পুলিশ ওই বাধা সরিয়ে তল্লাশি চালায়, সরঞ্জাম বাজেয়াপ্ত করে। কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম কুমার ঘোষ শনিবার সন্ধ্যায় নবদ্বীপ থানায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান, দিনমজুরের আড়ালে সানজুর শেখ তার বাড়িতে আ*গ্নে*য়া*স্ত্র তৈরির কারখানা চালাতো। তল্লাশিতে প্রচুর পরিমাণে দেশীয় আ*গ্নে*য়া*স্ত্র তৈরির উপকরণ উদ্ধার হয়েছে। সানজুর শেখ আগেও আ*গ্নে*য়া*স্ত্র পাচারের অভিযোগে পুলিশের হাতে একাধিকবার গ্রেপ্তার হয়েছে। পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদেরও খোঁজ চালাচ্ছে এবং আ*গ্নে*য়া*স্ত্র তৈরির নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত তদন্ত শুরু করেছে। নবদ্বীপে এ ধরনের বেআইনি কার্যকলাপে বন্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসন।
এই গোপন সূত্রে খবর পেয়ে আমরা এই সানজুর শেখ, যাকে আপনারা পেছনে দেখছেন, এর বাড়ি হচ্ছে মাঝের চর মহিশুরাতে, তাকে আমরা গ্রেপ্তার করেছি। এবং টেবিলের উপরে এই জিনিসগুলো দেখছেন, এগুলো সবই আনফিনিশড আর্মসের প্রোডাক্ট। তো সেটাকেই আমরা সেখানের মধ্যে আনার্থ করেছি। আমাদের নবদ্বীপ থানার পুলিশ এখানের মধ্যে খবর পেয়ে সেটাকে রিকভার করেছে এবং আসামিকে গ্রেপ্তারও করা হয়েছে। কিছুটা সময় সাময়িকভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও আমাদের সেখানের মধ্যে তৎপরতার সঙ্গে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এগুলো ওর ঘরে কোথা থেকে উদ্ধার হয়েছে? ঘর থেকে নাকি?
হ্যাঁ, ঘরের থেকে। এক্সক্লুসিভ পজিশন আমাদের তো সেখানের মধ্যে থাকতেই হবে, তো সেই হিসেবের মধ্যে ওর ঘরের থেকেই সেখানের মধ্যে এগুলো উদ্ধার হয়েছে।
ওর বিরুদ্ধে কি আগেও কোনো অভিযোগ বা এই ছিল?
হ্যাঁ, আমরা সেখানের মধ্যে ধরা পড়ার পরে আমরা সেটাকে ভেরিফাই করে দেখেছি যে আমাদের থানাতে অন্ততপক্ষে ওর সেখানের মধ্যে দুখানা তিনখানা কেস এবং কালনা থানাতেও একটা পার্শ্ববর্তী আমাদের পূর্ব বর্ধমান জেলা আছে, সেখানেও তার এগেনস্টে একটা কেস পাওয়া গেছে। আমরা সেখানে ধারণা করছি যে আরও জায়গায় কিছু ইনভলভমেন্ট তা হয়ে থাকতে পারে এবং সেখানের মধ্যে এই জিনিসগুলো সবই দেখছেন যেগুলো হচ্ছে বেসিক্যালি যেটা আমরা কাট্টা বলি বা সেখানের মধ্যে আর্ম বলি, হ্যান্ডমেড আর্মস, সেগুলোরই প্রোডাক্ট আছে। তো ও কাকে সেখানের মধ্যে দেওয়ার চেষ্টা করছিল, কার কাছ থেকে নিয়ে আসতো, সেই সমস্ত কিছু আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ভেরিফাই করে দেখব।
ও কি আ*গ্নে*য়া*স্ত্রের কারখানা চালাতো?
কারখানা পর্যন্ত এখনো পর্যন্ত আমরা সেরকমভাবে কিছু পাইনি, কিন্তু যেগুলোই আমরা মনে হয়েছে আমাদের যে যেগুলো এই জিনিসগুলো দিয়ে দেশীয় আর্মস টাইপের কিছু প্রিপেয়ার করা যেতে পারে, তো সেই হিসেবের মধ্যে আমরা ধরেছি। এবং যেহেতু প্রিলিমিনারি স্টেজেই আছে তদন্তটা, তো সেই জন্য আমরা পরবর্তীকালে হয়তো আরও বিশদে বলার মতন জায়গায় থাকবো।
মানে ওর বিরুদ্ধে তাহলে অভিযোগ হচ্ছে যে দেশীয় আর্মস বেআইনিভাবে তৈরি করা।
হ্যাঁ, সেখানের মধ্যে আমরা প্রথম অবস্থার মধ্যে আমরা সেটাকে অন্ততপক্ষে পেয়েছি এবং তার বেসিসের মধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানের মধ্যে আমরা রিমান্ডে সেখানের মধ্যে নিয়ে এসে আমরা আরও কিছু সেখানের মধ্যে আনার্থ করতে পারবো বলেই আশা করছি।
আচ্ছা।
অ্যারেস্টটা কখন দেখাচ্ছেন? দুপুরে পরে?
হ্যাঁ, সেখানের মধ্যে সেটা তো টেকনিক্যাল বিষয়, কেননা আমাদের প্রথম অবস্থার মধ্যে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পরে তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে এখনো পর্যন্ত হয়নি, কিন্তু যেখানের মধ্যে মানে আমরা যে বললাম সেখানের মধ্যে যে এখনো পর্যন্ত একদমই প্রিলিমিনারি স্টেজে আছে, সেজন্য আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে।
হুম।
তো আমরা সেখানের মধ্যে জিজ্ঞাসাবাদ করেই আপনাদের হয়তো এটা না এখনই তদন্তের স্বার্থে আমরা সমস্তটাই কিছু বলছি না। আমরা সেখানের মধ্যে পেয়েওছি যে কোথা থেকে এই প্রোডাক্ট সেগুলো ও কালেক্ট করতো এবং তারপরে সেখানের মধ্যে ফিনিশড প্রোডাক্ট কোথায় বিক্রি করতো, কিছু কিছু আমরা সেখানের মধ্যে পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমরা সেটাকে ভেরিফাই করে দেখছি এবং সেটাকে আমরা আশা করছি যে তদন্তের পরবর্তী পর্যায়ে হয়তো আমরা এগুলোকে বের করতে পারবো।